পড়াশোনা শেষ করে সবেমাত্র চাকরিতে জয়েন করেছি। এর মাঝেই শুরু হয়ে গেল মায়ের চেঁচামেচি। সারাক্ষণ শুধু একটা কথাই কানের কাছে এসে ঘ্যান ঘ্যান করেন, বিয়ে কর, বিয়ে কর। বারবার বলেছি যে আরও কিছুদিন যাক, তারপর এসব ভেবে দেখব, কারণ সবেমাত্র চাকরি পেয়েছি, এখনও অনেক কিছু করা বাকি। কিন্তু কে শুনে কার কথা? মা তো একেবারে মানতে নারাজ। ওনার কথা একটাই, বিয়ে করতেই হবে। উনি নাকি একা একা আর কাজ করতে পারবেন না। সন্ধ্যায় বসে ল্যাপটপে কাজ করছিলাম, এমন সময় মায়ের আগমন।
এই মেহেদি,
হ্যাঁ মা, বলো।
কি আর বলবো, রোজ রোজ এক কথা বলতে বলতে আমি হাঁপিয়ে গেছি।
আর আমিও একই কথা শুনতে শুনতে হাঁপিয়ে গেছি।
মারবো একটা চড়। হারামজাদা, তুই কি পেয়েছিসটা কি আমাকে? এভাবে খাটাতে খাটাতেই কি আমাকে দুনিয়া থেকে বিদায় দিবি?
এসব কি আজে বাজে কথা বলছো?
আজে বাজে কথা না, সত্যি বলছি। তুই বল, বিয়ে করবি কি না?
আচ্ছা, আমার বিয়ের পেছনে কেন লেগে আছো তুমি? বাড়িতে দু দুটো কাজের লোক আছে, তারপরও কিসের চাপ এত? কয়েকদিন আগেই তো রান্না করার লোকও রাখলাম, তাহলে আর কি?
এই হতচ্ছাড়া, তুই কিসের সাথে নিয়ে কিসের মিল দিচ্ছিস? আমি কি বলেছি এসব রাখতে? আমি বলেছি বিয়ে করে বউ বানাতে। সেই বউয়ের হাতের রান্নার সাথে এসব কাজের লোকদের রান্নার কোনো মিল আছে? এখন তো আমার শরীর ভালো না, নয়তো আমিই রাঁধতাম। এসব বাহিরের লোকের হাতের রান্না খেতে একদম ভালো লাগে না, বিপদে পড়ে খেতে হচ্ছে। আর তাই বলছি এবার ঘরে বউ আন, তাহলে আমার আর কিছু লাগবে না।
উফ আল্লাহ, তোমাকে নিয়ে আর পারলাম না। ঠিক আছে যাও, করব বিয়ে। এবার খুশি?
সত্যি? তাহলে কালকেই মেয়ে দেখতে যাব।
এত তাড়াতাড়ি মেয়ের সন্ধান পাবে কোথায়?
আরে আমার বান্ধবী লতিফা আছে না, ওর একমাত্র মেয়ে রাইসা অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করে। খুব ভালো এবং লক্ষ্মী একটা মেয়ে, দেখতেও মাশাল্লাহ, দেখবি তোর পছন্দ হবে। তাহলে কি ওদের বলবো কাল আমরা যাচ্ছি?
হুম। এই বলে মা রুম থেকে চলে গেলেন। পরের দিন সকালবেলা থেকেই মা তো অনেক ব্যস্ত। সকালের নাস্তার পরপরই বললেন,
মেহেদি, সময় মতো তৈরি থাকিস, আজ কিন্তু লতিফার বাসায় যেতে হবে।
মনের ভেতর এক অদ্ভুত অস্থিরতা। চাকরি, অফিস এসব নিয়ে এতদিন ভাবছিলাম, হঠাৎ এভাবে মেয়ে মহল দেখতে যাওয়ার ব্যাপারটা আমার কাছে অদ্ভুতই লাগছিল। তবুও মায়ের মুখের দিকে তাকিয়ে কিছু বললাম না। বিকেল 4টার দিকে আমরা গেলাম লতিফা আন্টিদের বাসায়। ঘরে ঢুকতেই এক ধরনের গাম্ভীর্য আর গোছানো পরিবেশ। কিছুক্ষণ পরেই রাইসা এলো। হালকা আকাশি রঙের সালোয়ার কামিজে, চুল খোলা, একেবারে স্বাভাবিক একটা মেয়ে। কিন্তু ওর চোখ দুটো এত শান্ত আর সুন্দর যে প্রথম দেখাতেই আমার বুকটা ধক করে উঠল। মনে হচ্ছিল মা যা বলেছে সেটা হয়তো সঠিকই। চা নাস্তার পর আন্টি বললেন,
আচ্ছা, তোমরা চাইলে আলাদা রুমে গিয়ে কিছুক্ষণ কথা বলতে পারো।
আমাদের দুজনকে পাশের রুমে পাঠানো হলো। আমি হালকা হেসে বললাম, কেমন আছেন? রাইসা লাজুক হাসি দিয়ে উত্তর দিল,
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আর আপনি?
আমিও। এরপর হালকা পাতলা পরিচয়, পড়াশোনা, চাকরি, ভবিষ্যৎ প্ল্যান এসব নিয়ে কথা হলো। খুব বেশি কিছু না, কিন্তু কয়েকটা কথাতেই বুঝলাম মেয়ে যেমন দেখতে ভালো তেমন মনের দিক থেকেও শান্ত আর ভদ্র। রুম থেকে বের হওয়ার পর সবার মুখের দিকে তাকালাম। লতিফা আন্টি বললেন,
তাহলে কি বলো?
মা আমার দিকে তাকালেন। আমিও মুচকি হেসে বললাম, হ্যাঁ, আমার পছন্দ হয়েছে। রাইসার মুখেও লাজুক হাসি। তারপরই ঠিক হলো বিয়ের দিন তারিখ। দুই পক্ষের সবাই খুব খুশি। এরপর শুরু হলো ফোনে আলাপের দিনগুলো। প্রথমে হালকা ছোট ছোট কথা, কেমন আছো, আজ ক্লাস কেমন হলো, এইরকম। ধীরে ধীরে আলাপের সময় বেড়ে গেল। মাঝে মাঝে হাসাহাসি, মজা, প্ল্যানিং এসব কিছুতেই যেন নতুন একটা জীবনের শুরু। বিয়ের দিন যত এগোচ্ছে ততই আমাদের ব্যস্ততা বেড়ে চলেছে। আজকের দিনটা আলাদা, কারণ আজকে বিয়ের কেনাকাটা হবে। সকালে উঠেই মা আমাকে লিস্ট দেখিয়ে বললেন,
মেহেদি, আজকে সবার শপিং শেষ করতে হবে, কাপড়, জুতা, গয়না সব কিছু।
আমি হেসে বললাম, মা, এত কিছু একদিনে শেষ করা সম্ভব?
যদি আজ না করি এরপর আর সময় হবে না। তোর অফিসের কাজ, রাইসার ক্লাস সব মিলিয়ে সময় হাতে থাকবে না।
তা অবশ্য ঠিক, কিন্তু রাইসা কি যাবে আমাদের সাথে?
না, আমি বলছিলাম কিন্তু দুদিন ধরে নাকি মেয়েটার জ্বর, হাঁটতে গেলে মাথা ঘুরায়, তাই লতিফা বলল তুই আর আমি গিয়ে কিনতে, আমাদের পছন্দই নাকি ওদের পছন্দ।
ঠিক আছে। বিকেলে আমরা বের হলাম। মার্কেটে ঢুকতেই নানা দোকান, বিভিন্ন রঙের লেহেঙ্গা, শাড়ি, সালোয়ার, গয়না সব কিছু একসাথে চোখে পড়ে।
মেহেদি, এটা দেখ, রাইসার জন্য শাড়ি নেওয়া দরকার।
আমি শাড়িগুলোর পাশে দাঁড়িয়ে ভালো করে দেখছিলাম। হঠাৎ মা বললেন,
এটা কেমন?
শাড়িটা ছিল হালকা গোলাপি, গোল্ডেন জালি ওয়ার্কের। আমি হেসে বললাম, মা এটা সুন্দর, রাইসার পছন্দ হবে। তারপর মা অন্য আরেকটা শাড়ি ধরলেন।
এটাও তো দেখতে ভালো, কি মনে হয়?
দুইটিই ভালো, নিয়ে নাও। এরপর আমরা গেলাম জুতা ও ব্যাগের দোকানে। রাইসার জন্য হালকা স্যান্ডেল, একটা হিল আর নিজের জন্য অফিসে পরার কিছু জুতো কিনলাম। পরে গয়নার দোকানে ঢুকতেই চোখ আটকে গেল সুন্দর ডিজাইনের হালকা গোল্ড প্লেটের সেট।
এটা কি ওর জন্য ঠিক হবে?
এটা একটু বেশি গর্জিয়াস লাগছে, মানে অতিরিক্ত ডিজাইন। একটু হালকা কিছু দেখি।
<laughs> ঠিক আছে, তোর কথা মতোই হবে।
সবশেষে কেনাকাটা শেষ হলো, কোনো কিছুরই বাদ পড়েনি। মায়ের মুখে সন্তুষ্টির হাসি আর আমার ভেতরে এক ধরনের আনন্দ। সব কিছু ঠিকভাবে শেষ হলো। মার্কেট থেকে বের হওয়ার সময় রাইসার জন্য কিছু ছোট ছোট উপহারও কিনলাম। তারপর দুদিন পর সব কিছু ভালো করে প্যাকিং করে পাঠিয়ে দিলাম রাইসাদের বাসায়। তারপর কল করে জিজ্ঞেস করলাম সব কিছু ঠিক আছে কিনা এবং পছন্দ হয়েছে কিনা, যদি না হয় সেটাও যেন বলো। কিন্তু রাইসা হাসিখুশিভাবে বলল,
আপনি এবং আন্টি নিজেরা পছন্দ করে সবকিছু কিনেছেন, তাহলে খারাপ কেন লাগবে? আমার সবকিছুই অনেক পছন্দ হয়েছে।
সত্যি তো, নাকি ফর্মালিটিস দেখিয়ে বলছ? দেখো, তোমাকে কিন্তু বলা হয়েছিল যাওয়ার জন্য, কিন্তু তুমি নাকি অসুস্থ ছিলে, তাই আমি এবং মা যা যা পেরেছি কিনেছি। এখন যদি কোনো কিছু লাগে কিংবা পছন্দ না হয় আমাকে বলতে পারো, কোনো সমস্যা নেই।
আহা, বললাম তো কোনো সমস্যা নেই, আমার সবকিছু অনেক পছন্দ হয়েছে, আর কিছু লাগবে না, সবই আছে।
তাহলে ঠিক আছে। হলুদের দিন ঘর সাজানো আলো, ফুল আর মেহেদির রঙে চারপাশটা আরও রঙিন হয়ে উঠেছে। আমাদের হলুদ একসাথে হবে বলেই আমরা ঠিক করি। রাইসা স্টেজে লাজুকভাবে বসে আছে। হঠাৎ অনুষ্ঠান শুরু হলো আর আমি মৃদু হাসি দিয়ে রাইসার দিকে তাকালাম। তারপর সবার জোড়াজোড়িতে গান গাইলাম। মাইকের আওয়াজে পুরো স্টেজ ভরে গেল। গান শেষে সবাই হাততালি দিল। রাইসা লাজুকভাবে আমার দিকে তাকালো। আমরা একসাথে কাপল ডান্সও দিলাম। হাসি খুশি, ছোট ছোট মজা, সব মিলিয়ে হলুদের সময় যেন একেবারে আনন্দে ভরে গেল। তারপর শুরু হলো ছবি তোলা। আমরা একে অপরের সঙ্গে পোজ দিয়ে ঠাট্টা করে ছবি তুললাম। মেহেদির রং, হাসি, লাজুক চাহনি সব কিছু ক্যামেরার ফ্রেমে বন্দি হলো। পরের দিন বিয়ে। সকল নিয়ম মেনে আমাদের বিয়ে সম্পূর্ণ হলো। মনে হচ্ছে একটা নতুন কিছু অনুভব করছে। যে মেয়েটা দুদিন আগেও অপরিচিত ছিল, এখন সে আমার স্ত্রী, আমার সব কিছু। তার সাথেই বাকিটা জীবন আমাকে কাটাতে হবে। বিয়ের সব ফর্মালিটিস শেষের পর সন্ধ্যায় আমরা বাসায় ফিরলাম। সবাই তো রাইসাকে নিয়ে ব্যস্ত, আমার আর এখন কোনো মূল্যই নেই। সবাই রাইসাকে নিয়ে পড়ে আছে। আমি আর কি করব, অবহেলিত একটা প্রাণী। বাইরে এসে বন্ধুদের সাথে আড্ডা দিতে লাগলাম। শালারা তো ফাজলামো করতে করতে শেষ। মনে হচ্ছে বিয়ে না, একটা নতুন ঝামেলার মাঝে নিজের নাম লিখিয়েছি। রেদোয়ান বলে উঠল,
দেখছিস সবাই, শালা বিয়ে করবে না করবে না বলে ঠিকই সবার আগে বিয়ে করে নিল।
আমি কি ইচ্ছে করে করেছি নাকি? মায়ের জোড়াজুড়িতে করতে বাধ্য হয়েছে।
ওরে শালা বলে কি! হ্যাঁ, জুরুজুরি।
হাসছিস কেন? হাসার মতো কি বলেছি? যা সত্যি তাই তো বললাম।
থাম ভাই, মানলাম জোর করে বিয়ে করেছিস, কিন্তু এখন তো বাসরটা ঠিকই করবি, তাই না? বিয়ে জোর করে হলেও এটা মিস করা যাবে না।
ধ্যাত, এজন্যই তোদের কাছে আসি না। ফালতু, সর এখান থেকে, আমি যাব।
সোজাসুজি বলে দে যে বউ ছাড়া থাকতে পারছিস না।
মজা নিস না, তোদেরও সেম সময় আসবে, আর তখন আমিও দেখে নেব। হ্যাঁ। রাতের আলো হালকা নরম, ঘরের কোণগুলোতে ফুলের সাজ, চারপাশে একরকম শান্তি ছড়াচ্ছিল। আমি ধীরে ধীরে ঘরের দরজা খুলে ঢুকলাম। নতুন জীবনের প্রথম রাত একদম নিখুঁত। রাইসা বিছানায় বসে আছে, চোখে লাজুক চাহনি, চুল সামান্য অগোছালোভাবে কাঁপছে।
হালকা হাসি আর লাজ সব মিলিয়ে তার সৌন্দর্য যেন আরও স্পষ্ট। আমি তার দিকে এগোলাম, কিন্তু কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে শুধু তাকালাম। মন ভরে ওঠে তার উপস্থিতি দেখেই। তোমাকে খুব সুন্দর লাগছে, দেখে একদম ফিদা হয়ে যাওয়ার উপক্রম। রাইসাব লাজুকভাবে চোখ নামিয়ে হাসল। কোনো চাপ নেই, কুল থাকো। রাইসা হালকা কাঁপতে কাঁপতে বলল,
আমি সত্যিই কিছুটা নার্ভাস।
বুঝতে পারছি, তবে ভয়ের কিছু নেই। আমি তার পাশে বসে হালকা হাত স্পর্শ করলাম। সে একটু লাজুক হেসে হাতটা আমার দিকে বাড়ালো। আমরা একে অপরের হাত ধরে কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম। নিঃশব্দটা একরকম মধুর। আজ থেকে তুমি আমার আর আমি তোমার। ভালো লাগা খারাপ লাগা সব ভাগ করে নেব।
হুম।
আমি ধীরে ধীরে তার কপালে হালকা চুমু দিলাম। সে চোখ বন্ধ করে মৃদু হাসল। আমরা দুজন একে অপরের পাশে বসে থাকলাম। হাতের স্পর্শে এক অদ্ভুত শান্তি, এক নতুন জীবনের শুরু। সকালের হালকা আলো জানালা দিয়ে ভেসে আসছে। ঘরের মধ্যে নরম আলো এবং শান্তি। আমি চোখ খুলতেই দেখি রাইসা পাশে ঘুমাচ্ছে। তার চুল সামান্য অগোছালো, চোখ বন্ধ। আমি হালকা হাসি দিয়ে তার কপালে স্পর্শ করলাম। সে জেগে উঠল। শুভ সকাল। রাইসা চোখ খুলে লাজুকভাবে আমার দিকে তাকালো।
শুভ সকাল। আপনি আমার আগে ঘুম থেকে উঠেছেন?
হ্যাঁ, আর তোমাকে ঘুম থেকে উঠতে দেখে ভালো লাগছে। রাইসা হাসল, আর আমি তার সেই হাসি দেখে আরও মুগ্ধ হয়ে গেলাম। আমি ধীরে ধীরে তার দিকে এগোলাম, হালকা হাত দিয়ে তার চুল সরালাম, তার মুখের দিকে একটু কাছে গিয়ে হালকা লিপকিস দিলাম। রাইসা হঠাৎ লাজুক হেসে চোখ নামিয়ে নিল।
কি করছেন?
তোমাকে শুভ সকাল বলার নতুন নিয়ম শিখালাম। আমি আরও কাছে গিয়ে আবার লিপকিস দিলাম। এবার দীর্ঘ কয়েক সেকেন্ড ধরে। রাইসা চোখ বন্ধ করে হালকা লজ্জা অনুভব করল। তার গালে হালকা লালচে ছাপ।
আপনি তো দেখছি অনেক ফাজিল।
এখনও আরও অনেক ফাজলামো বাকি আছে।
হয়েছে, এবার উঠুন, বেলা অনেক হয়েছে।
আমি তার হাত ধরলাম এবং ধীরে ধীরে আঁকড়ে ধরে বসে রইলাম। রাইসা লাজুক হাসি দিয়ে চোখ নামিয়ে রাখল, কিন্তু আর পালাতে পারল না। দেখো, সকালটা এত সুন্দর, আর আমাদের প্রথম সকাল একসাথে, তুমি আর আমি। আজ থেকে সব সকাল হবে এমনই শান্তি আর আনন্দে ভরা।
আমরা দুজন হেসে একে অপরের হাত ধরে কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম। কিছুক্ষণ পর আমরা নিচে নেমে গেলাম। নাস্তার টেবিল সাজানো, সবাই নাস্তা করছে।
তাড়াতাড়ি নাস্তা শেষ করো, ওয়ালিমা অনুষ্ঠান অনেক কাজ আছে।
আমরা দুজন একসাথে বসে নাস্তা শুরু করলাম। হালকা খাওয়া দাওয়া, মাঝে মাঝে ছোট ছোট হাসি বিনিময়। ঘরের মধ্যে শান্তি আর খুশি ছড়িয়ে পড়ল। নাস্তার পর সবাই অল্প স্বল্প সাজে অলিমার অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিতে শুরু করল। রাইসা শাড়ি পরেছে আর আমি পাশে বসে হালকা সাহায্য করছি। অলিমার অনুষ্ঠান শুরু হলো। সব কিছুই একেবারে উৎসব মুখর। রাইসার চোখে লাজ আর হাসি মিশে পুরো পরিবেশ আরও মধুর লাগছিল। ছবিতে আমরা পোজ দিচ্ছে, মাঝে মাঝে হালকা ঠাট্টা, একে অপরকে টোকা দেওয়া, সব কিছুই যেন অদ্ভুতভাবে আনন্দের। খাওয়ার সময় সবাই মিলিত হয়ে বসে খাচ্ছে। রাইসার জন্য বিশেষভাবে সাজানো খাবার, হালকা মিষ্টি, সব কিছুই স্পেশালভাবে করা হয়েছে। আমি তাকে পরিবেশন করে দিতে লাগলাম। অনুষ্ঠান শেষ হওয়ার পর ধীরে ধীরে সবাই চলে যেতে লাগলো। তুমি কি ক্লান্ত?
না, আমি ঠিক আছি।
তারপর সবাই মিলে রাইসাদের বাসায় যাওয়ার প্রস্তুতি নিল, সাথে আমরাও যাব। গাড়িতে আমি আর রাইসা কথা বলছি আর হাসাহাসি করছি। রাইসাদের বাসায় পৌঁছানোর পর সবাই আমাদেরকে ঘিরে ধরল, বিশেষ করে শালা এবং শালিরা। মনে হচ্ছে মাইনকার চিপায় পড়েছে। আমার এমন অবস্থা দেখে রাইসা হাসছে। আমিও বললাম, এর প্রতিশোধ সুদে আসলে নিব। এরপর আমরা সবাই মিলে কিছুক্ষণ আর গল্প আড্ডা করলাম। ধীরে ধীরে রাত গড়িয়ে এলো। খাওয়া দাওয়া শেষে যে যার রুমে চলে গেল। আমি চলে এলাম রাইসার রুমে, যেখানে সে এতদিন থেকেছে। রুমটা বেশ সাজানো এবং গোছানো। রাইসা ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াচ্ছে। আমি ওর সামনে গিয়ে দাঁড়ালাম।
কি হচ্ছে, এভাবে তাকিয়ে কি দেখছেন?
দেখছি আসমানের চাঁদ জমিনে কিভাবে নেমে আসলো।
<laughs> ভালোই তো ফ্ল্যাটিং করতে পারেন, নিশ্চয়ই পূর্ব অভিজ্ঞতা আছে।
মোটেই ফ্লাটিং না, একদম সত্যি বলছে। আর পূর্ব কোনো অভিজ্ঞতা এসব নেই। আপনিই প্রথম এবং আপনিই শেষ।
তাই নাকি?
জি ম্যাডাম। তারপর আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম রাইসার দিকে। তোমায় খুব সুন্দর লাগছে।
আপনার চোখ তো সবসময়ই অতিরিক্ত প্রশংসা করে।
আমি তার হাতে আমার হাত রাখলাম। প্রশংসার জিনিস হলে তো প্রশংসা করতেই হবে।
অতিরিক্ত প্রশংসা করা আবার ভালো না, এতে বদনজর লাগতে পারে।
আমি ব্যতীত অন্য কারো বদনজর লাগতেই দিব না।
<laughs> বাব্বা, এত ভালোবাসা!
এত কোথায়, এখনও তো আরও ভালোবাসা দেখানো বাকি।
বেশি ভালোবাসা দেখালে আমার আবার হজম হবে না।
সমস্যা নেই, হজমের ওষুধও আমার কাছে আছে।
আপনি তো দেখছি অনেক ফাজিল, সব কথার জবাবই ভেবে রাখেন।
আমি ধীরে ধীরে রাইসার দিকে এগিয়ে তার গালে একটা কিস দিলাম। রাইসা সাথে সাথে চোখ বন্ধ করে নিল। খারাপ লাগছে
কেন?
আমার ছোঁয়াতে?
মোটেও না, আপনার ছোঁয়া তো পবিত্র, কেন খারাপ লাগবে? আর সত্যি বলতে আপনার কাছে আমি নিরাপদ অনুভব করি।
আমি রাইসার চোখে চোখ রেখে তাকিয়ে থাকলাম, যেন এক দেখাতেই শত বছর পার করে দেওয়া সম্ভব। আমি আরও কাছে এগিয়ে ধীরে ধীরে তার কপালে হালকা চুমু দিলাম। তারপর ধীরে ধীরে হারিয়ে গেলাম একে অপরের মাঝে। পরের দিন সকালবেলা দুজনে ধীরে ধীরে রুমের বাইরে নেমে এলাম। নাস্তার টেবিলে সবাই ব্যস্ত। রাইসা আমার পাশে বসে কথা বলছিলাম। নতুন জামাই বলে কথা, তাই সবাই আপ্যায়নে ব্যস্ত। মনে হচ্ছে খেতে খেতে পেট ফেটে যাবে। তারপর সবাই একসাথে কিছুক্ষণ গল্প করলাম। দেখতে দেখতে কেটে গেল দুদিন। আমরা বাসায় ফিরলাম। তারপর আমি ব্যস্ত হয়ে পড়লাম আমার কাজে। বাসায় মা এবং রাইসা থাকেন। সারাক্ষণ দুজন একসাথে হাসি ঠাট্টা আর গল্প করে দিন পার করেন, যেটা দেখে আমারও অনেক ভালো লাগে। রাইসা মাকে কোনো কাজই করতে দেয় না। বাসায় রান্না করার জন্য যেই লোক রাখা হয়েছিল, রাইসা নিজে তাকে বিদায় করল আর বলল এখন থেকে নাকি সেই রান্না করবে। সত্যি বলতে রাইসার হাতের রান্না অনেক মজা। যাই রান্না করে আমি এবং মা অনেক স্বাদ করে খাই। ধীরে ধীরে রাইসা সবার মন জুগিয়ে নিল। এখন তো মা আমার থেকে রাইসার কথাকে বেশি মূল্য দেয়। <laughs> অফিস থেকে বের হয়ে আমি সরাসরি ফুলের দোকানে গেলাম। রাইসার জন্য লাল ও লিলি মিশ্রিত একটি বুকেট বাছাই করলাম। তারপর দোকান থেকে বেরিয়ে শাড়ির দোকানে ঢুকে হালকা গোলাপি শাড়ি কিনলাম। বাসায় ঢুকতেই রাইসা সোফায় বসে বই পড়ছিল। আমি ধীরে ধীরে এগোলাম, হাতে ফুল আর শাড়ি ধরে। এগুলো তোমার জন্য।
ওয়াও, কি সুন্দর ফুল! আর শাড়িটা তো আরো বেশি সুন্দর।
তাহলে দেখছি তোমার পছন্দ হয়েছে। তবে সত্যি বলতে এসবের থেকে তোমার হাসিটাই সবচেয়ে বেশি সুন্দর। রাইসা লাজুকভাবে চোখ নামিয়ে নিল। আমি ধীরে ধীরে তার পাশে বসে ফুলের পাপড়িগুলো হাত দিয়ে ঠিক করলাম।
অফিস থেকে বেরিয়ে সরাসরি কিনে এনেছেন?
হুম, তোমার জন্য।
Thanks.
শুধু thanks দিলে তো হবে না, এত কষ্ট করে তোমার জন্য এত কিছু করলাম।
তাহলে আর কি দিব?
আপাতত একটা কিস। এই বলে আমি রাইসার দিকে এগোতে লাগলাম। তারপর ওকে ধরে যেই কিস করতে যাব,
আরে আরে কি করছেন? বাড়িতে মা আছেন, ভুলে গেছেন? সরুন।
এই বলে রাইসা আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। ঠিক আছে, এখন না হয় মায়ের অজুহাত দিয়ে সরিয়ে দিলে, কিন্তু রুমে গিয়ে ঠিকই সুদে আসলে শোধ নিব।
সে পরে দেখা যাবে। সবসময় শুধু দুষ্টুমি করার ধান্দা। বসুন, আমি চা বানিয়ে আনছি।
তারপর আমরা সোফায় বসে চা খেতে খেতে হালকা গল্প করলাম। অফিসের ছোটোখাটো ঘটনা, রাস্তায় দেখা মজার কিছু, সব কিছু নিয়ে হাসি ঠাট্টা। মাঝে মাঝে রাইসা চুপচাপ হেসে আমার দিকে তাকায়, আর আমি শুধু তাকিয়ে হালকা হাসি দিয়ে চোখে চোখ রাখি।
এসব ছোট ছোট মুহূর্তগুলো আমার অনেক ভালো লাগে।
আমারও এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের জীবন সুন্দর করে।
জানেন, আপনার সাথে থাকলে সবই সহজ মনে হয়।
সহজ করার জন্যই তো আমি এত চেষ্টা করছি। রাতে খাওয়া দাওয়া শেষ করে আমরা তিনজন বসার ঘরে এসে বসলাম। তখন মা বলে উঠলেন,
এই, তোরা খেয়ে উঠে এবার চুপচাপ বসে আছিস কেন? আয় একসাথে লুডো খেলি। তাছাড়া এত সকাল ঘুমও আসবে না।
মা, তুমি তো মনে হয় আজকে আমাকে কপালে সর্বনাশ লিখেই ছাড়বা। লুডো মানেই তোমার সাথে খেলে হারতে হবে।
<laughs> তোকে হারানোই তো আমার সুখ।
রাইসা তখন লাজুকভাবে হাসছিল। আমি বললাম, কি রাইসা, তুমি খেলবে তো?
জি, খেলবো, তবে আমি নতুন, তাই হেরে গেলে হাসবেন না কিন্তু।
তুমি হেরেছ, সেটা হওয়ার আগেই আমি হারব।
এটাই সত্যি কথা, আমার হাতে পড়লে তোর কোনো রক্ষা নাই। তবে হ্যাঁ, যে হারবে তার পকেট থেকে 2000 টাকা জরিমানা দিতে হবে।
কি? এটা আবার কেমন নিয়ম?
এটা আমাদের নতুন নিয়ম।
এসব তোমাদের চালাকি, কারণ তোমরা জানো আমি হারব, আর টাকাটাও আমার পকেট থেকেই দিতে হবে। আমি খেলবো না।
তুই খেলবি না মানে? তুই খেলবি, তোর বাপও খেলবে, সেই সাথে জরিমানাও দিবে।
উফ আল্লাহ, এ কাদের পাল্লায় পড়লাম। তারপর তিনজন বোর্ডে গুটি সাজিয়ে খেলতে শুরু করলাম। প্রথমেই ছক্কা ফেলে মার গুটি বেরিয়ে এলো। ওরে বাবা, শুরুতেই লিড।
দেখলেন, মায়ের সাথে লড়াই করা সহজ না।
জানি মাকে হারানো অসম্ভব মিশন, তবুও আমি হার মানব না, চেষ্টা করব।
যত ইচ্ছে করে নে।
কিছুক্ষণ পর রাইসার গুটিও বের হয়ে গেল। সে হেসে বলল,
দেখলেন, আমার ভাগ্যও কিন্তু খারাপ না।
ভাগ্য না, তুমি গোপনে প্র্যাকটিস করেছ মনে হয়।
মোটেই না।
দেখিস মেহেদি, শেষমেশ তোর পকেট থেকেই জরিমানা যাবে।
খেলা জমে উঠল। একসময় রাইসা আমার একটা গুটি কেটে দিল। আমি তখন ভান করে রাগ দেখালাম, এ কি, তুমি আমাকে কেটেছ?
জি, নিয়ম তো নিয়মই।
তুমি তো আমাকে একদম নিঃস্ব করে দিলে।
বউয়ের হাতে পড়েছিস তো, এখন বোঝ।
কিছুক্ষণ পর আমি মাকে কেটে দিলাম।
আরে রে, আমার ছেলে আমাকে খেটে দিল, হারামজাদা।
হা হা, কি করব মা, খেলা তো খেলাই।
আগামীকাল তোর খাবার খাওয়া বন্ধ।
দেখছো রাইসা, আমার মা আমাকে ব্ল্যাকমেল করছে।
ভুল যখন করেছেন শাস্তি তো পাবেনই।
শেষের দিকে রাইসা আর মা দল বেঁধে আমাকে ঘিরে ধরল। আমি যতই পাশা ফেলি গুটি এগোতে পারছিলাম না। এটা অন্যায়, তোমরা দুজন মিলে আমাকে শেষ করে দিচ্ছ।
আপনার জরিমানা এবার দিতেই হবে মনে হচ্ছে।
শেষ পর্যন্ত আমি হেরে গেলাম। মা এবং রাইসা হাততালি দিয়ে বলল,
বলেছিলাম না তোকে হারাবই,
এবার কিন্তু আপনাকে জরিমানা দিতে হবে।
ঠিক আছে দেব, তবে মনে রেখো রিভেঞ্জ নেব একদিন।
ওই দিনও আবার হারবি।
আমরা তিনজন হেসে উঠলাম। লুডো বোর্ড ভরে গেল খুনসুটি হাসি আর ছোট ছোট আনন্দে। এভাবেই কাটতে লাগলো আমাদের খুনসুটিয়ে ভরা ছোট্ট সংসার, যেখানে কেবল ভালোবাসা এবং যত্ন দিয়ে ভরা। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি এখানে শেষ করছি। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিয়মিত ভালোবাসার গল্প শুনতে হলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে, কেননা আপনাদের এক একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওর জন্য অনুপ্রেরণা যোগাবে। তাই অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের আজকের গল্পটি কেমন হয়েছে। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।